বন্ধুরা, মা দুর্গার মহিমা অশেষ। তিনি শক্তির প্রতীক, ভক্তের রক্ষক আর অসুর দমনকারী। আজ আমরা শুনব মা দুর্গার নয়টি রূপের নয়টি পবিত্র কাহিনী। প্রত্যেক কাহিনীতে লুকিয়ে আছে ভক্তির আলো আর জীবনের শিক্ষা। চলুন শুরু করি এই পবিত্র যাত্রা। শৈলপুত্রী দেবী, পাহাড় রাজ হিমালয়ের কন্যা উমা, যিনি দেবাদি দেব মহাদেবের পত্নী, তিনি শৈলপুত্রী। একসময় মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য তিনি তপস্যা করেন। তার ভক্তি ও দৃঢ়তায় মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে পত্নী রূপে গ্রহণ করেন। তাই প্রথম দিনে ভক্তরা শৈলপুত্রী দেবীর আরাধনা করে জীবনে ধৈর্য ও শক্তির জন্য প্রার্থনা করে। ব্রহ্মচারিণী দেবী, শৈলপুত্রীর পরের জন্মে দেবী তপস্বিনী রূপে জন্ম নেন। কেবল ফলমূল ও কুশ দিয়ে তিনি কঠিন ব্রত পালন করেন। তার এই ব্রহ্মচার্য জীবন থেকে ভক্তেরা শিক্ষা পায় যে কঠিন পরিশ্রম ও ভক্তি থাকলে জীবনে সব লক্ষ্য পূরণ হয়। চন্দ্রঘণ্টা দেবী, এক সময় মহাদেবকে বিয়ে করার পর দেবী তার কপালে ঘণ্টার মতো অর্ধচন্দ্র ধারণ করেন। তিনি রণদুর্গা রূপে অসুর দমন করেন। তার ঘণ্টার শব্দে দুষ্ট শক্তি পালিয়ে যায়। তাই জন্য ভক্তেরা এই দিনে সাহস ও নির্ভয়তার প্রার্থনা করে। কুষ্মাণ্ডা দেবী, বিশ্ব সৃষ্টির আদি সময়ে যখন অন্ধকার ছেয়ে গিয়েছিল, তখন দেবী কুষ্মাণ্ডা একটি মাত্র হাসিতে বিশ্বজগৎ সৃষ্টি করেন। তার অসীম শক্তিতে সূর্য ও গ্রহলোক জাগ্রত হয়। তাই তাকে আদি সৃষ্টির দেবী বলা হয়। ভক্তেরা তার পুজো করে আনন্দ ও স্বাস্থ্য লাভ করে। স্কন্দ মাতা দেবী, কার্তিকের ও স্কন্দের জননী হওয়ার কারণে তাকে স্কন্দ মাতা বলা হয়। তিনি কোলে শিশু কার্তিককে নিয়ে সিংহে আরূঢ় থাকেন। অসুরদের থেকে দেবলোককে রক্ষা করার জন্য তিনি কার্তিককে যুদ্ধে পাঠান। ভক্তেরা তাকে পুজো করে মাতৃস্নেহ ও সমৃদ্ধির আশীর্বাদ কামনা করে। কাত্যায়নী দেবী, ঋষি কাত্যায়নের তপস্যার ফলে দেবী তার কন্যারূপে জন্ম নেন। মহিষাসুর নামক অসুরকে বধ করার জন্য দেবগণ তাকে সৃষ্টি করেছিলেন। তিনি সিংহে চড়ে মহিষাসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। এই দিন ভক্তেরা শক্তি ও জয়ের কামনা করে। কালরাত্রি দেবী, তিনি অতি ভয়ঙ্কর রূপে কালো দেহ, উন্মুক্ত কেশ এবং হাতে বজ্র ও খড়গ ধারণ করেন। ভক্তদের জন্য তিনি অতি শুভ হলেও দুষ্ট শক্তির জন্য তিনি মহাভয়ঙ্কর। কালরাত্রি অশুভ শক্তিকে ধ্বংস করেন। ভক্তেরা এই দিনে ভয়, মুক্তি ও রক্ষার প্রার্থনা করে। মহাগৌরী দেবী কঠিন তপস্যার ফলে দেবীর দেহ কৃষ্ণবর্ণ হয়ে গিয়েছিল। পরে মহাদেব গঙ্গা জল দিয়ে তার শরীর ধৌত করলে তিনি গৌরবর্ণা রূপে প্রকাশিত হন, তাই তাকে মহাগৌরী বলা হয়। তিনি ভক্তদের জীবনে শান্তি ও পবিত্রতা প্রদান করেন। সিদ্ধিদাত্রী দেবী তিনি সকল সিদ্ধির দাত্রী। নয় রূপ পুজোর পর শেষের দিনে ভক্তেরা সিদ্ধিদাত্রী দেবীর আরাধনা করে। তিনি ভক্তদের জ্ঞান, শক্তি, ঐশ্বর্য ও মুক্তি দান করেন। এমনকি দেবগণও তার পূজা করে সিদ্ধি অর্জন করেছিলেন। তাহলে বন্ধুরা, এই ছিল মা দুর্গার নৌ রূপের অলৌকিক কাহিনী। ভক্তরা বিশ্বাস করেন, যিনি নিষ্ঠা আর বিশ্বাসে মাকে স্মরণ করেন, মা তার সকল দুঃখ কষ্ট দূর করেন। মা দুর্গার আশীর্বাদে আমাদের জীবন হোক শান্তিময়, শক্তিতে পূর্ণ আর আলোকময়। জয় মা দুর্গা। ধন্যবাদ।